হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা তোমাদের সকলকে নিয়ে ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি আমার পরিবারকে নিয়ে। তো আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এই প্রথম সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই কিছু কাজ সেরেই আমি সকালবেলা টিফিন দিয়ে আমার ব্লগটা শুরু করছি। আশা রাখছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু তাদেরকেও বলছি তোমরাও আমার পাশে থেকো। এটা ছিল কালকের ব্লগ। আর কালকে ছিল রবিবার। রবিবার মানেই ছুটির দিন, অলসতা ব্যস্ততা একদমই নেই। তার কারণ অফিস নেই, স্কুল নেই, সেই কারণে তাড়াহুড়োটাও একটু কম। ওই জন্য ওই কারণে সব কাজেই একটুখানি আলসেমি ঢিলেমি। তো একটু বেলা করে ঘুম থেকে উঠেছি ওই ছটার দিকে। তারপরে একটু টুকটাক কাজ সেরে তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে আজকে আমি ডালিয়া বানাচ্ছি। ডালিয়া খাওয়া তো ভীষণ উপকার, আর যেহেতু ছেলে আছে, ছেলে না থাকলে বানাই না, আর অনেকক্ষণ পেটও ভরা থাকে। আর যেহেতু আজকে একটু জানি বেলা হবে রান্না করতে করতে, টাইম মতো হবে না, সেই কারণে দেখলাম ডালিয়াটা রান্না করে ফেলি, ছেলে মেয়ের খাওয়া হয়ে যাবে, পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। আর সব রকম সবজিটাও খাওয়া হয় এই ডালিয়ার সঙ্গে, আর সেই কারণে যা যা সবজি ছিল মোটামুটি ফ্রিজে, আর যেহেতু রবিবার একদমই সবজি শেষ, তো যেটুকু ছিল কেটে ভেজে একবারে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর সবজিটা ভাজার সময় একটু ফোড়ন দিয়ে নিয়েছিলাম, তারপর যেহেতু ছেলে মেয়ে খাবে সেই কারণে একটু আস্ত লঙ্কা দিয়ে দিলাম, নুন হলুদ সব কিছু দিয়ে প্রেশার কুকারে একবারে বসিয়ে দিয়েছি। আর এই সকালবেলা হলেই একটু ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে লেবু মধু দিয়ে সকালবেলাটা আমার শুরু হয়। তো সকালবেলা উঠেই জল খাওয়াটা হয়নি, তার কারণ সকালবেলা উঠে আমার একটু ওষুধ খাওয়া থাকে। তারপর একটু বেলা হলে তারপরে আমি এই লেবু আর মধু দিয়ে জলটা খাই। ওর বাবাকেও এক গ্লাস দিই, ওর বাবাকে দেওয়া হয়ে গেছে, ওর বাবা বাজারেও চলে গেছে। তারপরে আমি এই যে একটু লেবু মধু জল খেয়ে নিলাম। তারপরে অন্য অন্য কাজ করতে করতে আমার এই যে প্রেশার কুকারে তিন চারটে সিটি হয়ে গেছে। প্রেশার কুকারটা কিছুক্ষণ আগে বন্ধ করে দিয়েছিলাম, আমার ডালিয়াটা হয়ে গেছে। এখন ছেলে মেয়েকে খাওয়াবো।
আর ওর বাবাও বাজার থেকে চলে এসেছে, তো ওদের খেতে দিয়ে তারপরে বাজারগুলো গোছাতে হবে। আর রবিবারের বাজার মানে যে কত আমার চিন্তা হয়, ফ্রিজে কি তুলবো কি তুলবো না, কোনটা বাইরে রাখবো। আর এত ছোট ফ্রিজ, এত সবজি আনে, রাখা ভীষণ মুশকিল হয়ে যায়। ভাবছি একটা বড় ফ্রিজ নিতে হবে, তো দেখা যাক কবে নেওয়া যায়। তো ছেলে আর মেয়েকে ডালিয়াটা খাইয়ে দেব। আর আমরা রবিবার ছুটির দিন বলি, কিন্তু আমার মনে হয় যে রবিবারে এত এত কাজ থাকে, আমার মনে হয় অন্য অন্য দিন এর থেকে কম থাকে। তার কারণ বেশি কাজটা হওয়ার ওই যে একটু রান্না বাড়ার চাপটাও বেশি থাকে, বাজার গোছানো থাকে, মাছ মাংস ধোয়া থাকে, এইগুলোর জন্য। আর যেহেতু একটু দেরি করা দেরি করে ওঠা হয়, তারপরে জামা কাপড়টা একটু এক্সট্রা থাকে রবিবার হলে। তো ওই জন্য রবিবার হলে কাজটা আমার মনে হয় ছুটির দিন হলেও মেয়েদের পক্ষে কাজটা একটু বেশি চাপও থাকে। আর তারপরে বাড়ি সবাই থাকে, সে তারও একটা চাপ থাকে। তো দেখো ছেলে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর আমি তারপরে যে সবজি ঢালতে এসেছি। দেখো কত সবজি নিয়ে আসছে, এত সবজি আমি কোথায় রাখবো। আর যেহেতু আজকে একটু বাড়িতে একটু লোক আসবে, সেই কারণে মানে দুজন আসবে, বেশি লোক না, তো বিরিয়ানি হবে। আর এই সবজি তো আজকে একটাও খাওয়া হবে না, মোটামুটি সব সবুজ সবজি ফ্রিজে তুলতে হবে। আর ফ্রিজে না তুললে বর্ষাকাল, বাইরে রাখলে কিন্তু একদমই পচে যাবে। তো কোথায় রাখবো এখন থেকেই চিন্তা হয়ে গেছে। তার সঙ্গে যে শাকও নিয়ে এসছে, আর শাকগুলো না টাটকা খেতেই ভালো লাগে, বেশি বাসি করে খেলে শাক কিন্তু ভালো লাগে না, টেস্ট থাকে না। তো যাই হোক, আজকে যেহেতু শাক সবজি কিছুই হবে না, সব আমাকে ফ্রিজেই তুলতে হবে। আর এই দেখো একটু ইলিশ মাছ পেয়েছিল, ইলিশ মাছও নিয়ে এসছে। এবার বছরে এখনও ইলিশ মাছ খাওয়া হয়নি, তার কারণে এখানে খুব একটা আমদানি হয়নি এখনও ইলিশ মাছের। তো বেশ কয়েকটা ইলিশ মাছ নিয়ে এসছে, সেগুলো ধুয়ে ফ্রিজে রেখে দেবো। তার আগের দিন কাটা মাছই এনেছিল, ওই জন্য আর আনেনি। তার কারণ ছেলে ইলিশ মাছ খায় না, গন্ধটা নাকি ভালো লাগে না। মেয়ে দিলে মুখে একটু একটু খায়, তা বাচ্চাদের ইলিশ মাছ খাওয়ানো ভীষণ টাফ, তার কারণ এত কাটা থাকে, ও খাওয়ানো ভীষণ কষ্ট হয়ে যায়। আর এই দেখো আমার মেয়ে আমার সাথে সাথে সবজি বাছতে চলে এসছে। আর যেহেতু কালকে জন্মাষ্টমী, ওই জন্য তালও নিয়ে এসছে। আমার গোপাল নেই, কিন্তু আমার এই যে জ্যান্ত গোপাল আর গোপালের জন্য ও একটু একটু যা খাবে সেই জন্য নিয়ে এসছে। ওর বাবা বলল যে কাল জন্মাষ্টমী আছে, ওই জন্য একটু বড়া না খেলে হয়, পেলাম ভালো কালো তাল, ওই জন্য নিয়ে এলাম। তো ভাবছি বড়া করব। আর এই দেখো কত সবজি এনেছে, সেগুলো এখন আমি তুলে ফ্রিজে রাখবো। শাকগুলো একবারে বেছে ফ্রিজে রাখবো, কচুরলতিগুলো বেছে ফ্রিজে রাখবো, তার কারণ এইগুলো বেছে ফ্রিজে রাখলে কিন্তু জায়গাটা অনেকটাই কম লাগে।
সবজিগুলো তাড়াতাড়ি করে সব ফ্রিজে তুলে দিয়েছি, যা ফল টল ছিল গোছানো হয়ে গেছে। আর এরপরে ছেলে মেয়েকে যে দুপুরবেলা ফলটা দিই, তো সেটা কেটে দিলাম। এরপরে স্নান করাবো। আর মেয়ে খাচ্ছে নাশপাতি, ছেলে খাচ্ছে পেয়ারা। তো দুজনের পছন্দ দুরকম, মেয়ে পেয়ারাও খায়। আর এরপরে ছেলে মেয়েকে স্নান করিয়ে খাওয়াবো। আর আজ যেহেতু রবিবার, আর ভালো কিছু হবে, ভালো কিছু রান্না হলে কিন্তু ওর বাবাই করে, আমি আর করি না। আমার চাপটা এই জন্য কম থাকে, অতটা চাপ নেই, বাদবাকি কাজগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিতে পারবো। তারপর বাবাকে আমি সব কিছু গুছিয়ে দিয়েছিলাম কেটে কুটে। আর এই দেখো গরম জল চাপিয়ে দিয়েছি আমি, তার আগে চালটা ভিজিয়েও দিয়েছি, বেরেস্তা ভাজা হয়ে গেছে আর আলু সেদ্ধ হয়ে গেছে। এদিকে পুদিনা পাতা আর ধনে পাতা ধুয়ে কেটে কুচি কুচি করে রেখেছি। আর মাংসটা কষা হয়ে গেছিলো বেশ খানিকক্ষণ আগে। তোর বাবা আলু আর কষা মাংস আর একটু দই ছিটিয়ে দিয়ে আর যে জলের মধ্যে আতর গোলাপ জল যা যা লাগে সেইগুলো দিয়ে দিয়েছে। ওপর থেকে ভাত দিয়ে কষা মাংস ঝোলটা আর আবার একটু মশলা দিয়ে আটা মাখিয়ে রেখেছি, ওটা দমে দিয়ে দেবে। আর দেখো আমার লবণটাও কিন্তু তার ওপর গরম হয়ে গেছে। আর বিরিয়ানির গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। এরপর আমার ছেলে মেয়েকে স্নান করিয়ে ওকে খাওয়াবো। আর যেহেতু কালকে একটুখানি জন্মাষ্টমী ছিল, আমার ছেলে মেয়েকে আজকে সাজালাম। আর গোপাল তো না, আমার গোপালীকে একটু সাজালাম। আমার কিন্তু সাজিয়ে ছবি তুলতে ভীষণ ভালো লাগে, আর আমার মেয়েও কিন্তু ছবি তুলতে ভীষণ পছন্দ করে। তো ওকে সাজিয়ে একটু ছবি তুললাম। তারপরে এই যে আমাদের বিরিয়ানি দম টম সব হয়ে গেছে, এখন খোলার পালা। ছেলে মেয়েকে খাওয়াবো। প্রায় দুটো পনেরো বাজে, অনেকটাই দেরি হয়ে গেল আজকে। আর যাদের আসার কথা ছিল তারাও চলে এসছে। আর বিরিয়ানির সঙ্গে একটু রায়তা না হলে হয়, তাই শশা ছিল না আজকে, শুধু তোমার দই দিয়ে আর একটু মশলা দিয়ে রায়তা বানিয়ে ফেলেছি। আর যেহেতু ছেলে মেয়েকে খাওয়াবো, বললাম মশলাটা একটু মানে কম তুলো, সাদা ভাতটা বেশি তুলো, আলু আর মাংস তুলে দিও। আর আমার মনে হয় বিরিয়ানি রান্না করার থেকে বিরিয়ানি তোলাটা আমার বেশি কঠিন মনে হয়, তার কারণ আলু আর মাংসটা ভেঙে যেতে পারে। আর যেহেতু ওই নিচে বিছানো থাকে, ঠিকঠাক করে মাংসটা তুলতে না পারলে, আলুটা তুলতে না পারলে ঠিক খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তাই এর বাবাকে বললাম তুমি আমাকে একটু তুলে দাও, আমি ছেলে মেয়েকে খাইয়ে দিই। আর যাদের আসার কথা ছিল তারা কিন্তু চলে এসে, তাদেরও একটা বাচ্চা আছে, তো তিনজনেকে খাইয়ে দিয়ে তারপরে আমরা দেখো যে খেতে বসেছি। কারো কারো একটু খাওয়া হয়েছে আর কারো কারো হয়নি। তো তারপরে ঘুম দিয়ে আমার মেয়ে বিকালে উঠেছে, আর যথারীতি প্রত্যেক দিনের মতোই আমার মেয়ে যে দই খায়, আর দই খেতে গিয়ে নাড়ু গোপালই হয়ে গেছে পুরো, দেখো চেটে চেটে খাচ্ছে, আমাকে খেতে দেয়নি। তো আমার ব্লগটা প্রায় শেষের দিকে চলে এসছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই জানিও, আর লাইক করতে ভুলো না। আর আমার মেয়েকে দেখো পুরো গোপালের মতো লাগছে দেখতে। কালকে যেহেতু জন্মাষ্টমী, মনে হচ্ছে নাড়ু গোপাল দই খাচ্ছে চুরি করে। আর দই মাখতে খেতে দুটোই ভীষণ পছন্দ করে। তো আমার ব্লগটা প্রায় শেষের দিকে। তোমরা সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রেখো। আর পরের ব্লগে আবারও দেখা হবে। টাটা।